বাধা পেরিয়ে মাঠ কাঁপাচ্ছে মহিলা ফুটবলাররা রাজ্যে অনেকটাই উপরের সারিতে উঠে এসেছে মহিলা ফুটবল বাংলার মেয়েরা বাংলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করতে খেলায় এগিয়ে আসুক সেই লক্ষ্যে আজ রবিবার বাঁকুড়া জেলার খাতরা মহকুমার বেলুট ফুটবল মাঠে বেলুট আমরা সবাইয়ের উদ্যোগে আটটি দলকে নিয়ে আয়োজন করা হয় এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা জেলা ছাড়াও এই ফুটবল প্রতিযোগিতায় অংশ নিয়েছিল পার্শ্ববর্তী পুরুলিয়া জেলার দলও ফাইনাল খেলাটি অদ্রিজ একাদশ বনাম ভাগ্য একাদশের মধ্যে অনুষ্ঠিত হয় দুই গোলের ব্যবধানে জয় ছিনিয়ে নেয় অদ্রিজ একাদশ প্রতিযোগিতার সেরা খেলোয়াড় নির্বাচিত হন নিয়তি খেলোয়াড় সীমা মাহাত বলেন ছোটবেলা থেকেই খেলার প্রতি খুব ঝোঁক ছিল গ্রামের দাদাদের সাথে মাঠে যেতাম ফুটবল খেলতে কিন্তু পরিবারের মত ছিল না ফুটবল খেলা ছেলেদের খেলা এই ধরনের কথা শুনতে হতো এখন সব বাধা পেরিয়ে বাংলা বিভিন্ন টুর্নামেন্টে ফুটবল খেলছি খেলোয়াড় গীতা মাহাতো জানান মেয়ে বলে অনেক কটু কথা শুনতে হয়েছে গ্রামের মানুষদের থেকে পরিবারের সদস্যরা বলতো চোট লেগে গেলে বিয়ে হবে না প্রথম প্রথম প্রচুর বাধা ছিল কেউ সাপোর্ট করতো না বাধা অতিক্রম করে কলকাতা পাঞ্জাবে স্টেট খেলা খেলছি এছাড়াও জেলার বিভিন্ন টুর্নামেন্টে খেলার সুযোগ পেয়েছি মহিলা ফুটবল খেলা ঘিরে উন্মাদনা দর্শকদের ভিড়ে বল পায়ে খেল দেখালো মেয়েরা মহিলা ফুটবল প্রতিযোগিতা ঘিরে উন্মাদনা চোখে পড়ল বেলুটে খেলার মাঠে মহিলা ও পুরুষ ক্রীড়াপ্রেমীদের ভিড় যেমন ছিল তেমনি সাধারণ মানুষদের উন্মাদান লক্ষ্য করা যায় কিভাবে ফুটবল খেলা শুরু করলে খেলা শুরু করেছি ছোটোবেলা দাদারা মাঠে যেত তখন তখন মানে কি বলবো যে দাদাদের সাথে প্র্যাকটিস করতাম তবে দুটো দাদা মানে দুসমিতা ঘটতাম ওরা আমাদেরকে বললো তোরা চো তোরাও খেলবি তখন মানে বাড়ির লোক সাপোর্ট করতাম অতটা বলতো যে ছেলে ছেলে ফুটবল খেলতো মেয়েরা তো খেলে না তোরা খেলে কী করবি লাগে যাবে বিয়ে হবে না এরকম বলতো

মানে হাঁটছে তারা বলবো চেষ্টা করবে আবার যে ভালো প্র্যাকটিস করে প্র্যাকটিস করবে আবার স্যার প্র্যাকটিস করলে স্যার প্র্যাকটিস করলে তো ভুল পাবে না আলো তো পাবে না স্যার সেরকম প্র্যাকটিস করতে হবে হাঁটতে হবে মার যাতে হবে স্যার হ্যাঁ শুনবে আমাদের গ্রামের লোকে আমাদের বাড়ির লোক বলতো কী আমি ওই কি বলবো পায়ে লেগে যাবে গিয়ে হবে না ওটা